বিভিন্ন আইটিআই রয়েছে তো সর্বপ্রথম আমরা দেখেছি যে আমাদের ভারতবর্ষে দুই হাজার বাইশ সালে প্রথম আমাদের আইটিআই যে ছাত্রদের নিয়ে বিভিন্ন রাজ্যের বিশেষ করে আমাদের মোদীজীর নেতৃত্বে একটা সম্বর্ধনা প্রোগ্রাম করা হয়েছিল যারা প্রপার হয়েছেন যারা অল ইন্ডিয়া ট্রেড যে টেস্ট হয় সেই টেস্টে তো সেই থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যেও এবার আমরা রাজ্য লেভেলের যারা টোপার হয়েছে তাদেরকে আমরা সম্বর্ধনা অনুষ্ঠান আমরা আয়োজন করেছি তার জন্য আমরা আপনারা জানেন যে বারোশো পঁচাত্তর জন ট্রেনিং নিয়েছে যারা ট্রেনার রয়েছে তারা ট্রেনিং নিয়েছে এক দুই বছরের তো তার থেকে চোদ্দ জনকে আমরা আজকে সম্বর্ধনা দেব কেননা ওরাই আমাদের আগামী দিনে প্রজন্মের তারাই ট্রেনিং করাবে তারাই অনেক আমাদের বাচ্চাদেরকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করবে তো সেক্ষেত্রে আমি মনে করি যে এই ধরনের উৎসাহ দেওয়া এই ধরনের তাদেরকে সম্বর্ধনা দেওয়া সেটা আমাদের দরকার কেননা আগামী দিনে আমাদের ত্রিপুরা রাজ্যকে আত্মনির্ভর করতে হলে আমাদের প্রত্যেকের এই ধরনের উদ্যোগ নেওয়া দরকার আমি আশাবাদী আমাদের ত্রিপুরা রাজ্য এক ত্রিপুরা শেষ ত্রিপুরা গড়ার ক্ষেত্রে এটা একটা বড় উদ্যোগ এবং আমরা জানি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে আমাদের বিভিন্ন ধরনের প্রকল্প রয়েছে তার মধ্যে দক্ষতা উন্নয়ন প্রকল্প থেকে শুরু করে বিভিন্ন স্কিম রয়েছে একটাই লক্ষ্য আমাদের ত্রিপুরাকে আত্মনির্ভর করা তার জন্য আজকে আমরা যারা আমাদের টপার যারা রয়েছে তাদেরকে আমরা সম্বর্ধনা দেব ধন্যবাদ আপনাদের